গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে বলো, বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। খুব গরম পড়েছে, সবাই সবার বাচ্চাদের খেয়াল রাখো। আমার মা কেমন আমাকে দেখো খেয়াল রেখেছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর যা গরম পড়েছে সত্যিই তাই, সব হালকা পাতলা খাবার খাও। বয়স্ক মানুষ বলো, হ্যাঁ বয়স্ক যারা বাড়িতে ধরো বয়স্ক আছে, মা বাবারা আছে, সত্যি বাচ্চা কাচ্চাদের খেয়াল রাখা খুবই দরকার। এত গরম পড়েছে পরশু দিন থেকে, মানে কিচ্ছু আর ভালো লাগছে না। কাল তো তোমাদেরকে কি বলবো, ওদের বাড়ি থেকে অফিসকে আস্তে আস্তে 4টে বেজে গেছে। তো এসে আর কিছু করতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো রাতে আর কেউ কিচ্ছু মানে আমরা খাইনি রাতে, কালকে কেউ কিচ্ছু খাইনি জানো, যেমনিকার খাবার সেরকম সবই রাখা আছে। তো সব রাতে মানে কেমন একটা ঠিক ওই 7টা 7:30 যখন বাজছিল, তো কেমন একটা ঘুমটানি ভাব ছিল। তো শরীরটা কারোই ভালো লাগেনি। মেয়েটাও দেখো, এই দেখো কিছু ভালো লাগছে না, সেও ঘুমোয়নি সারা রাত, মানে এত গরম, কিচ্ছু ওরও ভালো লাগছিল না। তো চলো তাহলে, তো মেয়েটার খাবারটা নিয়েই নিয়েছি, ও খায়নি কালকে, ওকেও খাচ্ছে, খা খা। তো ও কালকে এরকম কিছু খেতেও পারেনি। তো ওকেও ভাবলাম, আমরা যখন মিষ্টি খেলাম ওকে একটু মিষ্টি, মিষ্টি কি খায়, মিষ্টি খেতে চায় না, রসগোল্লা হলে একটু খায়। তো রসগোল্লা তো কালকে নিয়ে যায়নি, কাল মানে কালাকান নিয়ে গেছিলাম। হ্যাঁ ঘুম চলে এসেছে, দেখো ঘুমো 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 করছে সোনা বেটা চাঁদকোটা। তো চলো একদিকে মেয়েটাকে খাওয়াই, একদিকে তোমাদের সাথে বক বক শুরু করে দিই। তো কালকে ও খায়নি, শরীরটা ভালো ছিল না, মানে গরমে কোথায় শুবে কী করবে কিছু মানে বুঝতে পারছিল না। একবার ও দাদার কাছে যাচ্ছে ওপরটাতে বিছানার উপরে, একবার আমার কাছে আসছে। অমনি করে করে শুয়েছি। ভোর দিকে যেয়ে আমি একটু কাছে নিয়ে শুলাম। হ্যাঁ মানে কালকে চাদরেও শোয়নি ও, সোজা খাটের তলায় ঢুকছিল, মানে কোথায় ঠান্ডা পাবো ওইটাই ও ভাবছিল। তো দেখো বলে না খাইয়ে দিই একটু। হ্যাঁ তো এখন দেখো আজকে ভেবেছিলাম সকালে উঠে পড়েছি খুব তাড়াতাড়ি, মানে ঘুম হচ্ছিল না বলে তাড়াতাড়ি উঠেছি মানে আজকে উঠেছি মানে 5:30টায় ধরো উঠে গেছি। 5:30টায় উঠে দেখছি যে না ঠিক মনে হচ্ছিলো আজকে ওয়েদারটা হয়তো মেঘ মেঘ থাকবে। তো মেঘ কোথায়, দেখো রোদ শুরু হয়ে গেল, খেয়ে নাও, রোদ আবার শুরু হয়ে গেল। তো সে গরমও হচ্ছে, হাওয়াটা দিচ্ছে কিন্তু হাওয়াটা একদমই গায়ে লাগছেই না। হ্যাঁ তো এত পিঠ ফিট আবার ঘামতে আমার শুরু করে দিল। তো দেখি আজ তো আমাদের ঘাট, আজকে বাড়িতে রান্না বান্না কিচ্ছু হবে না। তো আরও দুটো একটা কাঁচা আছে সেগুলো কেচে ফেলি। আর বাচ্চাগুলোকে বলেছি যে আমাকে জিজ্ঞাসা করছিলো যে আজকে পড়তে আসবে, তাহলে আমি চলেই আসবি। হ্যাঁ সে ঘাটে তো সেই যাবে ধরো 12টা না 1টা বাজবে, তো শুধু শুধু কামাই করে তো লাভ নেই। তো আমি ওই জন্য আমি ভাবলাম যে আজকে দিনটা পড়িয়েই দিই, আজকে দিনটা ভাবলাম পড়িয়ে দিই, বাচ্চাগুলোকে আসতে বলে দিয়েছি। হাতটা চাটবি না? হ্যাঁ চলো চাটো খাও।
হাত চাটতে খুব ভালোবাসে। এই দেখো খাবার খাবে না, কিন্তু হাত খুব ভালোভাবে চেটে চেটে খেয়ে নেবে। এখন খাবে। এই দেখো, এই দেখো বাটিও চাটছে, দেখো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, কিন্তু খাবার নামিয়ে দাও তখন আর খাবে না, তখন খাওয়াতে হবে। বুঝছো, হয়ে গেল। তো বাচ্চা কাচ্চারা আসুক, তারপরে দুটো একটা কাচার আছে, কাচারগুলো কেচে ফেলি। আর গ্যাস ফ্যাস তো মোছাই আছে, তো আরেকবার তো বলি আর যখন সময় আছে তখন মুছে একবার পরিষ্কারই করে নিই। ঘরগুলোও ঝেড়েছি, ওর সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ বাচ্চাগুলোর সাথে খুব ডিস্টার্ব হয়, মানে আমার খুব প্রচণ্ড ডিস্টার্ব করে ওরা। তো যেদিন যেদিন ফাঁকা পেয়েছি সেদিন সেদিন ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। উপরগুলো আজকেও বিছানা ঝেড়ে চলে এসেছি, ছেলেরটা এখন ঝাড়ায়নি, ছেলে ঘুমোচ্ছে। তো একটা দুটো চাদর আরও এখনও আছে, দেখি নামিয়ে নিয়ে আসি, মানে যেগুলো ছেলে ঘুমোচ্ছিলো ঢাকা নিয়েছিল, ও সকাল থেকে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, হয়তো ঢাকা নিয়েছিল, তো মানে ঢাকা নিয়েছিল নিয়েছে কিনা নেয়নি সেটাও জানি না, কেননা ওগুলো ধরো কাঁচা হয়নি। তো ওই দুটো নামিয়ে নিয়ে আসি, ওই দুটো কেচে নিই বাচ্চাগুলো আসার আগে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সোজা দোতলায় চলে এলাম, সোজা দোতলায় চলে এসেছি, মানে সোফা টোপার এগুলো পরে পরে কাচবো, হ্যাঁ এগুলো পরে পরে কাচবো, এগুলো এত তাড়াতাড়ি পারা যাবে না। তো চলো সোজা এই রুমটাতে ঢুকে গেলাম। তো এই রুমটাতে আমরা কেউ শোই না, হ্যাঁ। তো এই রুমটা দেখো কালকে আমার ছেলে এ দেখো ওয়ারিং করিয়েছে, ল্যাপটপটার জন্য লাইন ঠিক করিয়েছে। এ দেখো সব বিছানার মধ্যে সেটা পড়ে আছে, কালকে রাতে সব এইগুলো লাগিয়েছে, দুটো লাইট এনে লাগিয়েছে। এ দেখো কি ফ্যানের মনে হয় এটা বেটা এটা লাগিয়েছে, ফ্যানটা আসতে ঘুরছিল। তারপরে এইসব দেখো কী সব এগুলো আছে। তো এই ঘরে চাদরটা আমার চেঞ্জ করা হয়নি, হ্যাঁ। দেখো লাইটগুলো, এখানে একটা লাইট লাগিয়েছে, হ্যাঁ। আর এখানে দেখো ওয়ারিংটা করিয়েছে, এখানে ল্যাপটপের জন্য ওয়ারিংটা করিয়েছে এখানে, কেন ওটাতে একটাই সুইচ আছে, ওটাতে ধরো একটাই সুইচ। এই ঘরটাতেও রাতে পড়ে, হ্যাঁ এই ঘরটায় ও রাতে পড়ে। এই দেখো দাঁড়াও ফ্যানটা চালাই, হ্যাঁ ফ্যানটাও জোর হয়েছে, ফ্যানটাও দেখলাম, হ্যাঁ প্রথমে কেমন একটা ঘুরছিল, ওটা কি নষ্ট হয়ে গেছিলো। তো এই জিনিসটা বেটা এটা নষ্ট হয়ে গেছিলো, এটা নতুন লাগিয়েছে। চলো এগুলো ফেলে দেবো, আর এই চাদরটা চেঞ্জ করে দিই, এই চাদরটা পেতে নেবো। আর ছেলে তো এখনও ঘুমোচ্ছে, ছেলে এখনও ঘুমোচ্ছে, এখনও উঠবে না, ও সে 9টা 9:30টায় হয়তো উঠবে। তো চলো তাকে এগুলোই আমি পরিষ্কার করে ফেলি। ফ্যানটা চালালাম, মনে হচ্ছে প্রাণটা এলো, মানে এত সকাল থেকে ঘুমটা আমি গরম রেখেছে। তো তোমাদের তো বললাম আজ আমাদের ঘাট, আজ 10 দিন হয়ে গেল, আজ ঘাটে উঠতে যাবো সেই 12টা না 1টা বাজবে জানি না। তো যতটুকু পারবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো তাহলে এসে যখন দোতলা এসে আগে বিছানাটাই ছেড়ে নিই। আর এই চাদরটা, ছেলের চাদরটা ওখানে আছে দেখলাম, ও গায়ে আজকে দেয়নি, প্রচণ্ড গরম। তো এই চাদরটা বাকি আছে। আর একটা শতরঞ্জি, আছে তোমার, ওটা কেননা ওটা নিচে শুচ্ছিলাম, নিচটা প্রচণ্ড আমাদের ঠান্ডা, আর নিচে শুচ্ছিলাম, তো তখন ওটা পেতে পেতে শুয়েছি, তো ওটাও কাচা হয়নি। তো আজকে যখন সময় আছে, আজকে বাচ্চা কাচ্চা একদিকে পড়াও আর তখন মেশিনে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, তো চলো তাহলে ঝেড়ে নিই বিছানাটা, তাহলে ঝেড়ে নিই, ঝেড়ে দেখো কী অবস্থা, তো মানে কী অবস্থাতে চলে। এই ঘরটা ঝাড়া হয়েছে ঠিকই, কিন্তু সেরকমভাবে ঝাড়া হয়নি জানো তো। দেখি যতটা পারি পরিষ্কার করে ফেলি। হ্যাঁ, ড্রেসিং আয়নাটা ভেবেছিলাম মুছবো, তো ড্রেসিং আয়নাটা মুছেছি খানিকটা, তো আরেকটু মুছে পরিষ্কার করে নিই। তো চলো চাদরটা আগে চেঞ্জ করে নিই। তো বন্ধুরা ঘর আমার ঝাড়া হয়ে গেল, তোমাদেরকে বলে আছে একটু নোংরা ছিল সমস্ত ঝাড়লাম। এদিকে তোমার ড্রেসিং আয়নাটা দেখো, হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে, এই দেখো কাঁচ ফাঁচ সব পরিষ্কার করলাম নিয়ে, তারপর এগুলো সব দেখো নামিয়ে কত নোংরা, দেখো যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোও ছেলে ঢুকিয়ে রেখে দিয়েছিল। তো সেগুলো দেখো, এগুলো যখন শেষ হয়েছে, এগুলো দেখো এগুলো সব শেষ হয়ে গেছে, তাও দেখো এগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে সব রেখে দিয়েছে। হ্যাঁ, এগুলো সব শেষ। তো দেখো কতগুলো নোংরা পেলাম। তো আর এই দেখো এগুলো সব এরকম মুছে পুছে একদম গোছ গাছ করে <laughs> রেখে দিলাম, যতটা পারলাম তো করলাম, চেষ্টা করলাম। আর এখানে দেখো ভেতরে সব যেগুলো শেষ হয়েছে, আর এগুলো তো দেখলাম সবগুলোতেই আছে একটু একটু করে, তো এগুলো মেখে শেষ হোক, তারপরে এগুলো সব পরিষ্কার করবো। হ্যাঁ, তো এখন মোটামুটি করে দিলাম। তো চলো এই দেখো চাদরটা ওখানে রেখে দিলাম। তারপর দেখো এখানে কত নোংরা, এ দেখো ঝেড়ে পরিষ্কার করে দিলাম সব। তো চলো এবার নিচে চলে যাও, নিচে চলে যাব। আর ওইদিকেও তোমার একটা বিছানা ঝাড়া হয়ে গেছে, সেই চাদরটা বলো না ছেলে চাদরটা, ছেলে চাদর এখানে তুলে রাখলাম। তারপর সোজা ধর ওই এই বিছানাটা আমি ঝেড়েই চলে গেছি। ছেলে তো এখানে ঘুমোচ্ছে, দেখো ছেলে ঘুমোচ্ছে। আর এই বিছানাটা এটা কোকো জানো তো, যখনই ঝাড়বো তখন কোকো উঠে যায়। এগুলো কোকোর পায়ের দাগ, বুঝেছো, এগুলো কোকোর পায়ে দেখো লটা গড়ি দেবে এসে একদম বিছানার উপরে। এ দেখো বালিশটাতে মাথা দিয়ে আমি যতক্ষণ ঝাড়লাম ততক্ষণ ওই বালিশটায় মাথা দিয়ে শুয়েছিল। তো সমস্ত মুছা পোছা ধরো হয়ে গেল। তো চলো এবার নিচে যেয়ে চলো কাচাকুচিটা সেরে ফেলি। আর এ দেখো করছে পেছন ছাড়েনি, আয় চলে এসো চলে এসো, ঘুর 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 করতে যাচ্ছে। তো চলো কাচারগুলো নিয়ে এবার চলে যাই, নোংরাগুলো পরিষ্কার করে দিয়ে, এই দেখো ঝাঁটাটা রেখেছি, ঝাঁটটা দিয়ে দিই, যাবো কাচাকুচিটা সেরেই ফেলি। হ্যাঁ, তো এখনও বাচ্চা কাচ্চারা যেহেতু আসেনি, ওদের সময় নেই, সকাল সকালে উঠে পড়েছি, কাচাগুলো ভিজিয়ে দিই, তারপর তোমার কেচে নিই, তারপর বাচ্চা কাচ্চা পড়িয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। তো বন্ধুরা টিউশন ছুটি দেওয়া আমার হয়ে গেল। তো ছাদে সব দেখি শুকিয়ে নিশ্চয়ই গেছে। আর ছেলেকে খাবার দিয়ে চলে এলাম, ওকে খুব জোর খিদে পেয়ে গেছিলো, পাউরুটি আর বাটার দিয়ে পাউরুটি আর কলা দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একটা মানে কাছে যাচ্ছি না, ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দু সাইডে দুটো প্যান্ডেল হয়েছে, বুঝতে পারছো, হলুদ হলুদগুলো দু সাইডে, একটা ছেলেদের একটা মেয়েদের। এইখানেই ঘাট পাতা হলো, আমাদের যেহেতু ঘরেই পুকুর আছে, তো রোডের এপারে বাড়ি, দেখো গাড়ি পেরোচ্ছে, রোডের ওই পারে পুকুরটা, তো ওইখানেই ঘাট পাতা আর কি হয়েছে। আর চলো ছাদে বললাম না খানিকগুলো ছিল, দাঁড়া এই দেখো সব পাশের বাড়িতেও মানে আমাদের মানে কি বলে আদি বাড়ির সবাই যারা আছে, তো আমাদেরও জামা কাপড়ে দেখো সব মিলে দিয়েছি, চাদর টাদর সব মেলা আছে, তো এখনও শুকায়নি, জাস্ট না শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নিয়ে চলে যাব। আর ওইদিকে কত কাঁচা কুচি ধোয়া ধুই সব এই দেখো হয়ে গেছে। আর আমাদেরও তারে আছে, এদিকে আরও চাদর শতরঞ্জি সব মিলে দিয়েছি, আর খানিকগুলো এখানেও দিয়েছি। তো চলো তাহলে এগুলো তুলে নেবো। রোদ দেখছো, রোদ দেখো মানে, তো দাঁড়াও একবার নিচে আসি, নিচ থেকে আসি, তারপর একটু কোমর টোমরগুলো দেখলাম ভিজে আছে, তো ওগুলো শুকিয়ে যাক, তারপরে আবার নিচে ধরো আসবো, এই উপরে এসে আবার তুলে নিয়ে যাবো। তো প্রচণ্ড রোদ, রোদে মানে দাঁড়ানো যাচ্ছে না, তো কী করবো। তো চলো দাঁড়াও, পরেই যাবো, আরও 10 মিনিট শুকিয়েই যাক, এত রোদ, বাপরে কি রোদ। তাহলে একটু বসেই পড়ে নাড়া দেবে, একটু একটু নাড়া দেবে। তো ফ্যানটা চালাই, প্রচণ্ড গরম, গরমে কিছু ভালো আর লাগছে না। তো চলো ছেলে মেয়েকে তো ওদের খাবার দেওয়া হয়ে গেল। তো দাঁড়া, মেয়ে কি বানিয়ে খাচ্ছে তোমাদের কাছে দেখায়। ও ওটা খেতে খুব পছন্দ করে, আমাকে খাবারটা করে দিতে যেহেতু হয় না, ওর মাকেও দিতে হয় না, আমাকেও দিতে হয় না। তো চলো ও কি খাচ্ছে তোমাদেরকে সেটা দেখায়। দেখো তো কিছুই না, শুধু দই আর সুজি আর একটু নুন মিষ্টি দিয়েছে। হ্যাঁ, এটা তো ধরো খেতে হয়, এটা তো সেরকম শুধু দই দিয়েছে আর সুজি আর একটু নুন, একটু মিষ্টি, একটু ঝাল দিয়েছে মনে হয়। ঝাল দিয়েছে কিনা সেটা আমি বলতে পারি। ঝাল দিয়েছিস?
মিষ্টি ঝাল দিই।
দিসনি?
মিষ্টি দিলে।
ও মিষ্টি দেয়নি, মিষ্টি খেতে মিষ্টি ও আমাদের মতো ও মিষ্টি খায় না, ও চায়ও চিনি খায় না, মিষ্টি খায় না। তো ওটাও কি একটু নুন কি মশলাপাতি কিছু ওটা দিয়েছে না রে, কী দিয়েছিলি দেখ? চাট, ও চাট মশলা, মানে চাট মশলা দিয়েছে ওটাতে।
চাট। ভাজা মশলা।
ও চাট মশলা, ভাজা মশলা দিয়েছে। আর নুন দিয়েছিস? নুন ছাড়া তো খেতে পারবি না, নুন, হ্যাঁ নুন দিয়েছে। ওইটা জাস্ট মানে 20 মিনিট ভাপাবে তো নাকি, 20 মিনিট ওটা ভাপিয়ে ঠান্ডা করে খাবে। তো খাওয়াটাও ভালো, বেশ ভালো, নিজেই করে নিজেই খায়, ওকে মানে করেও দিতে হয় না, আমাদের ভরসাও করে না, তো নিজেই করে। ওটাও খুব ফেভারিট খাবার, ভালো খায় ওটাও। আর ছেলেকে বাটার পাউরুটি আর কলা দিয়েছে, ওর বাবু এটা খেয়ে নে আজকে, কেননা আবার সে ঘাটে উঠতে উঠতে 4টে বেজে যাবে আমাদের। তো তখন ঠিক আছে মা তাই দিয়ে যাও, খেয়ে নি, ঠিক আছে। আর আমরা একটু করে ওদেরকে একটু করে দইয়ের শরবত দিলাম। আর আমার ছোটো জায়ের আজ খুব শরীরটা খুবই খারাপ, আজকে ও একদমই উঠতে পারেনি, শুয়ে আছে সকাল থেকে অনেক, মানে কাল রাত থেকে ওর পেট আছে। আমার কালকে বললাম না আমারও খুব শরীরটা খারাপ লাগছিলো, তো আমি ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পর সকালেও আমার মানে কোমর যেন একদম নিয়ে উঠতেই পারছি না, আমারও সে একই অবস্থা হয়েছিল, কালকে হয়েছিল। তো আজ একটু ভালো আছে ওষুধ খাওয়ার পরে। আমি একটু দইয়েরই শরবত খেলাম, তো কী খাবো বলো, খেতে তো হবে, একটু দইয়ের শরবত খেলাম, ওটা দু ভাইকে দিয়েছি। কিন্তু আমার যাকে এখন যা বলছে আমি কিচ্ছু খাবো না। ও ইলেকট্রন পাউডারটা খেলো? ইলেকট্রন পাউডারটা কই?
হ্যাঁ,
ইলেকট্রন পাউডারটা আছে দেখো এখানে।
কই?
ওকে বললাম যে তুই ইলেকট্রন পাউডারটাই খা, দুবার জল ওইদিকে রাখতো, ওইদিকে ওইদিকে রাখতো। ও দুবার ওইটা দিয়ে জল খেলো। হ্যাঁ, ওকে বললাম তুই ইলেকট্রনটাই বারবার খা।
ও তাহলে রেখে দিয়েছে মনে হয় কোথাও, ফ্রিজে আছে মনে হয়। তো ইলেকট্রন পাউডারটা ও একবার খেয়েছে, বললাম আরেকবার যখন যাবি ঘাটে উঠতে তখন আরেকবার খেয়ে নিবি, তাহলে পেটটা ঠান্ডা থাকবে। হ্যাঁ, তো ওকে বললাম তুই কিচ্ছু আজকে খাস না, হ্যাঁ, কারণ প্রচণ্ড ধরো বাইরে রোদ, ওখানে আবার রোদেই থাকবে। আমরা সবাই এরকম বলেছি এক গ্লাস করে আরও শরবত খাবো, তারপরেই যাবো ওখানে। তো এখন থাকা খুব মুশকিল ব্যাপার, কারণ ও আজ সকাল থেকে একদমই উঠতে পারেনি, চুপচাপ চোখ বন্ধ করেও শুয়ে আছে। কালকে প্রচুর ওর খাটনি হয়েছে ওদের বাড়িতে, মানে একাই সবটা দেখতে গেলে আমাদের ধরো ঘরেও তো করতে হবে। তো একটু নাড়া দে, নেড়ে দে ওইটা। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো দেখিয়ে দিলাম ঘাট, ওখানে ঘাট পাতা হয়েছে। হ্যাঁ, দেখো এরকম করে নখ দিয়ে ইয়ে করছে, দেখো কি নোংরাই না আসছে দেখো। তো ঠিক আছে তাহলে চলো খানিকক্ষণ বাদে আবার কোকোকে খাবো। কোকোকে তাহলে একটু দই ভাতই খাই দেবো। আজ তো বাড়িতে ভাত হবে না, তোমাদেরকে বলি যে পাশে বাড়িতে একজন ভাত দেয়, কোকোকে খুব ওরা ভালোবাসে। ওদের বাড়ির বাচ্চাগুলো আমার কাছে পড়তে আসে, সেও বলবো আমার কাছে নিয়ে যাবে, ওগুলো আমার কাছে নিয়ে যাবে, ওগুলো বলবো কোকোকে আমাদের বাড়িতে এনে দাও, আমরা খাইয়ে দেবো। তো কোকোকে কি খাওয়াতে পারে? কোকোকে তো তোমরা দেখেছো বেন গলাতে বাঁধতে হয়, মানে মুখে বলতে ওটা অনেকে ভয় করে, কেউ হয়তো পারবে না। তো ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি স্কিপ করো না, দেখতে ভালোই লাগবে। তো ঠিক আছে তাহলে চলো আবার তোমাদের কাছে খানিকক্ষণ বাদে আবার ফিরে আসবো। তো বন্ধুরা এ দেখো খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার ফিরে এলাম। তো দেখো সব গোছানো হয়ে গেল, ছাদ থেকে সব নিয়ে এসেছিলাম, সেগুলো সব এড়িয়ে রাখলাম। এখানে খানিকটা রাখলাম, এই দেখো এখানে খানিকটা গুছিয়ে রেখে দিলাম। হ্যাঁ, তো সব গুছিয়ে, আর এখানে ঘাটে জামা কাপড় সব রেডি করে দিলাম, কেননা পইতে, তারপরে কোমরে পরার ডোর, এরকম এক মানে একটা দুটো তিনটে, আবার বড় যা এলো, বড় জায়ের থলি দেখো এখানে রাখলো। তো আর চলো যাই তোমাদেরকে দেখাই। এই ঘরটা ধরো ফ্যান লাইটটা অফ করে দিই। ওদিকে কোকোর খাবার রেডি করে নিয়েছি। তো বেশি বাজেনি, খুব যাবো বলে একটু তাড়াতাড়ি করলাম। দাঁড়াও তোমাদের 12টা 10 বাজে, তো ওকে খাইয়েই নি, ওকে খাওয়াবো। আর এদিকে আমার যা এ দেখো শরবত রেডি করছে, একটু দইয়ের শরবত রেডি করছে, এটা সবাই একটু খাবো। হ্যাঁ, ও ছেলেদেরকে দেওয়া হয়ে গেছে, তো আমাদেরকে বললো তাহলে, তো বলে আমরা কী খাবো, তাহলে ওরা যখন দইয়ের শরবত খেলো তো আমাদের এক প্যাকেট করে নিয়ে আমরা চার জায়ে খেয়ে নিই, তো আমরা ওইটা খেয়ে পরে আমরাও যাবো। আর এদিকে মেয়ের খাবার দেখো দই ভাত রেডি করে নিয়েছি। চলো তাহলে মেয়েটাকে খাইয়ে নিই। মেয়েটা সবার সাথে ঘরে বসে আছে, তো মেয়েটাকে খাইয়ে একটু বসবো, তারপর সবাই যখন যাব তখন একসাথে সবাই যাব। তো চলো তাহলে মেয়েটাকে খাইয়ে নিই। চলো মানে এখন 2টো বেজে গেছে, তো 2টো 15 মনে হয় বাজে এখন নাকি গো?
চলো আমরা ছাওয়ার করে দাঁড়াও না, ডাকছে।
2টো 15 বাজছে নাকি? হ্যাঁ, 2টো 15 বেজে গেছে, তো এখনও কেউ যায়নি। তো এবার সবাই যাবে যাচ্ছে। দেখো আমার যাও সবাই চলে এসছে, তো সবাই চলো একসাথে যাব। তো দিদি থলিগুলো রেখে দিয়ে চলে আসছি। হ্যাঁ, তাহলে থলিগুলো দেখো মেয়েটাও বেরিয়ে গেছে, তো সবাই ধরো চলে এসছে, তো আগে রেখে চলে আসি প্যান্ডেলের ভেতরে, যে দেখলে ছাউনিটা টাঙা হয়েছে, তারপর আমরা বেরোবো একে একে।
তো বন্ধুরা, আমরা ঘাটে উঠে চলে এলাম, খই দই ঠেকিয়ে চলে এসেছি। তো এখন কটা বাজে দেখি, দাও তোমাদেরকে দেখায় বাজে, তোমরা দেখো, এ দেখো 3:45 বাজে, বুঝেছো? 3:45 বাজে এখন। মানে এত রোদ, মানে রোডের উপরে পাগুলো জাস্ট ফেলতেও পারছিলাম না, মানে এত গরম, তাঁত লাগছিল পায়ের মধ্যে। তো এই দেখো আমাদের মেয়েটা, আমরা দেখো পিঙ্ক পিঙ্ক করে নিয়েছি দুজনে। হ্যাঁ, তো ওরা এখন খই দই খাচ্ছে, মানে একসাথে তো এতজন, তোমাদেরকে বললাম না যে 33 জন আছি আমরা, ছেলে বউ মিলে এখন না 33 জন না, 15 জন, 15 15 30 জন, হ্যাঁ 15 15 30 জন, আর 30 জন তো আবার তিন বোন, সে হবিস খাতে তিন বোন ছিল পিসিমাদের, তো সেটা গিয়ে ভেবেছিলাম, তাই জন্য 33 জন তোমাদেরকে বলে ফেললাম। তো এই দেখো সবাই চলে এসেছে, এখন আমার যা ওরা জায়গা হয়নি, ওরা খাচ্ছে, আমরা ওরা এ তোরা কী খেলি, ভাত খেলি তো, ওরা ভাত খেয়ে নিচ্ছে, আর আমি জাস্ট চলে এসেছি, কেননা বড় যা চলে যাবে বললো, তো চলো তাহলে আমি উঠে যাই, আর সে যে এখন থাকবে ও বিকেলে মানে 5টা 6টার সময় যাবে হয়তো। তো চলো ওই জন্য বলে তোমাদের সাথে শেয়ারটা করে নিই যে ঘাটে ওঠা আমাদের হয়ে গেল। তো ঘাটে উঠে চলে এসেছি, এখন চুল এখনও শুকায়নি দেখো, জাস্ট দেখছো। তো চলো তারপর একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের কাছে বিকেলে আবার ফিরে আসবো। তো বন্ধুরা দেখো অনেক রাত হয়ে গেছে, 7:45 বাজে আজকে। আর যেহেতু একটু শুয়েছিলাম, বাচ্চা কাচ্চারা পড়তে ওরা আসেনি, ওরা আজকে পড়তে, যেহেতু ঘাটে উঠতে আমাদের দেরি হয়েছে, ওরা সবাই দেখেছে যে ঘাটে উঠতে দেরি হয়েছে। তো ঘাটে তো আমরা আজকে খই দই খেয়ে এসেছি। তো খই দই খাওয়ার পরে তো রাতে আর কিছু মানে আজকে আর আমাদের ওই যে ছোলা সেদ্ধ, তারপরে যে যা খায়, ধরো কেউ মটর সেদ্ধ করে, কেউ ছোলা সেদ্ধ করে, তো সেগুলো আজকে আর খেতে নেই। তো ওই জন্য তোমাদের সাথে আজকে আর খাওয়াটা শেয়ার করলাম না। তো আজকে রাতে আমরা কি খাবো জানো? আজকে রাতে ওই সাবু ভিজিয়ে রেখেছি, একটু করে সব সাবু মিষ্টি আর একটু করে ফল কেটে নেবো। তো ওরা কেউ বলছে আমাদেরকে একদম দেবে না, আমরা একদম ভালোবাসি না, আমাদের কিন্তু সাবু, ওরা সাবু খেতে চায় না। ওরা বললো একটু আমাদেরকে ছানা দিয়ে দেবে, দুটো করে মিষ্টি দিয়ে দেবে, বাস। আমরা তাহলে চিড়ে ভেজেছি, চিড়ে খাবে না? বলছে না, চিড়ে ভাজা মানে আছে, কালকেরই চিড়ে ভাজা আছে কৌটোতে ভরা। তো বললো না চিড়েও আজকে খেতে নেই, তো খাবো না, আমাদেরকে ছানা আর মিষ্টি দেবে। তো ছানাটা শুধু কাটা হয়েছে আর মিষ্টি নিয়ে ওপরে নিয়ে, আজকে আমি ওপরে আছি, ছানা আর মিষ্টি নিয়ে চলে এলাম। তো প্রচণ্ড গরম, ওই জন্য ফ্যানটা চালিয়ে বসে দিয়েছি একদম, আর কিছুই ধরো ভালো লাগছে না একদম। তারপরে যারা চলে গেল ওরাও বললো তাহলে আমরা কী খাবো না, তো আমরা তোমরাও খাবে, তোমরা যদি সাবু খেতে পারো তো সাবু খাবে, ফল মিষ্টি ওইসবই খেয়ে তো আজকের দিনটা পের করতে পারছি, যেহেতু গরম খেতে নেই। তো একটু বলো ছোলা সেদ্ধটা নুন লঙ্কা দিয়ে মাখলেও ধরো, আর একটু সেদ্ধ করে খেলেও কাঁচা লঙ্কা নুন টমেটো আলু দিয়ে যে যেমন করে খায় খেলে অমনি করে খেলেও ভালো লাগে, মুখটা একটু ছাড়ে। আজ খই দই মিষ্টি মিষ্টি খেয়েছি।
আর রাতে ওই রকমই খেতেই হবে, তো কিছু করার নেই, তো কিছু তো আর করার নেই। আজকে রাতে ওই রকম পেয়ে করতে, তাই তোমাদের কাছে আর খাওয়াটা আর শেয়ার করলাম না। সোজা মেয়েটার কষ্ট হচ্ছে বলে সোজা উপরে চলে এসেছি। তো দেখো দেখো মেয়েটা আমার বসে আছে, মেয়েটা শুয়ে দিয়েছে। সোনা বেটু, ওই দেখো মেয়েটা প্রচণ্ড গরম লেগেছে, হ্যাঁ হ্যাঁ করছে, শুয়ে দিয়েছে। তো চলো এখানে বসছি, তো কি করব, তো কিছু তো করার নেই। ছেলে এখনও বাড়িতে ঢোকেনি, দেখো 7:45 বাজে, ও কালী মন্দিরে বসে আছে। বলছে মা প্রচণ্ড গরম, একটু কালী মন্দিরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু বসি, তুমি চিন্তা করো না। না তাহলে ঠিক আছে, তাহলে বসে থাক, ঠিকই আছে, তো একটু পরেই আসিস। তো সেরকম কিছু আজ আমার সেরকম চাপ নেই, তো আজকে পড়া থেকে ছুটি আছে, ঠিক আছে তাহলে যা যা। সবাই মানে সবাই এসেছে ওদের বাড়িতে, তো সবাই এসেছে, মানে তোমাদেরকে তো বলেছি যে আমার পিসিমা আর আমি একই গ্রামে মেয়ে ছিলাম, যে খুড় শাশুড়ি হচ্ছে একদিকে গ্রামে আমার পিসিমা হচ্ছে আর এদিকে খুড় শাশুড়ি হচ্ছে, তো একই গ্রামে মেয়ে, সব ওখান থেকে মামা বাড়ি থেকে সব এসেছে, ওদের সাথে সব বসে আড্ডা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তোদেরকেও বলবি যদি আমাদের বাড়িতে শয় তোর সাথে তো শোবে, তো ঠিকই আছে তাহলে। তো বাপের বাড়ি থেকে সবাই এসেছে, ধরো আমিও গেছিলাম, দেখা করে এসেছি, সবার সাথেই দেখা করে এসেছি। পিসিমার ধরো যে ভাইজি, সে আমার বন্ধু, মানে একই সাথে আমরা পড়াশোনা করেছি, ও আমার ক্লাসমেট, মানে একসাথে ওদের বাড়িতেই খুব থাকতাম, ও আমাদের বাড়ি আসতো, এরকমই একটা ছিল। তো আজকে মানে এত গরম, মানে 10 দিন যে আজকে ঘাটলো, মানে এত কষ্ট কোনো দিন পাইনি। কষ্ট পেয়েছি কিন্তু এই 10 দিনে ঘাটের দিনের মধ্যে এত কষ্ট পাইনি। মানে ঘাটে উঠতে গেছি, রোডের ওই পুকুর পাড় থেকে যে রোডের এই পারে আসবো সে ক্ষমতা পর্যন্ত ছিল না, এত পাগুলো ধরো খালি পায়ে উঠতে হয়, তো খালি পায়ে মানে দৌড়ে জাস্ট দৌড়ে দিয়েছি একদম, কী আর বলবো, মানে এত পাগুলো তাঁত লাগছিলো। রোডটা ধরো পিচ রাস্তা, মানে একদম সে আগুনে আগুন উঠছে যেন, আগুন উঠছিল, মানে কিছু ভালো লাগছিল না। তারপরে মেয়েটাকে রেখে গেছিলাম বাড়ি, মানে ঘর থেকেই শুনতে মানে পুকুর থেকে শুনতে পাচ্ছি যে মেয়েটা চিৎকার করছে, ওকে তাও ফ্যান চালিয়ে ভালো করে দরজা জানালা বন্ধ করে ওকে রেখে না তুই বস, লাইট জ্বালিয়ে দিয়ে গেছিলাম। তো এসে দেখছি যেন সে চোখ দিয়ে ওর জল বেরোচ্ছে। এখনও দেখো চোখগুলো মেয়েটার আমার ভিজে আছে, তোমরা দেখো মেয়েটার চোখগুলো দেখো, দেখতে পাচ্ছ তো দেখো। হ্যাঁ ভাবছে মারা তালা দিয়ে আমার কোথায় চলে গেলো বেটা, ওই শোনা ওই শোনা, দেখো শুয়ে দিল, দেখছো, এসো আমার কাছে এসে দেখো শুয়ে দিয়েছে বাবাটা আমার। তো চলো তাহলে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা দাও একটু গল্প বক বক না করলে, তোমাদের সাথে বক বক না করলে আমার একদমই ভালো লাগে না। আর একটা কথা তোমাদেরকে এখন নয়, আর দুদিন পরেই বলবো, হ্যাঁ পরেই বলবো, আমার একটা কিছু প্রবলেমের জন্য তোমাদেরকে পরে সেটা জানাবো কি প্রবলেম হয়েছে কি না হয়েছে। তো সেটা কালকে সব পেরিয়ে যাক, কাল পরশু সব পেরিয়ে যাক, তারপরে তোমাদেরকে জানাবো প্রবলেমটা কী হয়েছে না হয়েছে। তো ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার সকাল সকাল তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে আসবো। তোমাদের সাথে তো না মানে ভিডিও না আনলে, সকাল সকাল গুড মর্নিং না জানালে তো আমার একদমই ভালো লাগে না। আমার এত বড় একটা পরিবার তৈরি হয়ে গেছে, এত আমার মানে ফ্যামিলি হয়ে গেছে। হ্যাঁ, আমার মনে এত খুশি লাগে নিজেকে যে এতগুলো পরিবারের সাথে আমি মিশতে পেরেছি, এত বড় পরিবার আমাকে এত সাপোর্ট করছে, এত এগিয়ে নিয়ে যাচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। তাহলে আজকের মতো টাটা।